মানবশাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। অর্জুন উবাচ, যে শাস্ত্র বিধম উৎসৃজ্য যজন্তে শ্রদ্ধয়া অনিত্বাঃ তেষাং নিষ্ঠা তু কৃষ্ণ সত্যম অহো রাজঃ তমঃ। অর্থাৎ হে কৃষ্ণ, যারা শাস্ত্রবিধি পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে পুজো করেন তাদের নিষ্ঠা সাত্ত্বিক, রাজসিক না তামসিক? শ্রী ভগবান বললেন, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চ এব তামসী চ ইতি তাং শৃণু। অর্থাৎ মানুষের স্বভাবজাত শ্রদ্ধা তিন প্রকার। শ্রদ্ধা ব্যক্তির তার অন্তঃকরণ অনুযায়ী হয়ে থাকে। মানুষ শ্রদ্ধাময়, যে যেমন শ্রদ্ধাযুক্ত সেটাই তার স্বরূপ, সেটাই তার নিষ্ঠা। সাত্ত্বিক ব্যক্তিগণ বলেন দেবতাদের পুজো করেন এবং রাজসিকরা দক্ষ রাক্ষসের, তামসিকরা ভূত প্রেত পুজো করে থাকেন। অসুরী তপস্যা, দম্ভ, অহংকার, মত্তভোগ, আসক্তিপূর্ণ শরীরস্থ পঞ্চভূত অন্তর্যামী ঈশ্বরকে দুর্বল ভাবে, সেই মূঢ়রা আসুরি সম্পদ বিশিষ্ট বলে জানবে। আহার কত প্রকার? আয়ু সত্য বল আরোগ্য সুখ প্রীতি বিবর্ধনাঃ রস্যাः স্নিগ্ধা স্থিরা হৃদয়া আহারাः সাত্ত্বিক প্রিয়াः। অর্থাৎ সাত্ত্বিক আহার আয়ু, বল, আরোগ্য, চিত্ত প্রসন্নতা, হৃদয়ে শক্তিবর্ধনকারী সরস স্নিগ্ধ আহার। কটু অম্ল লবণ অতি উষ্ণ তীক্ষ্ণ রক্ষা বিহাইন আহারা রাজস্ব ইষ্ঠা দুঃখ শোক আময় প্রদা। অর্থাৎ রাজসিক আহার অত্যন্ত কটু, টক, লবণাক্ত, উষ্ণ, শুষ্ক, প্রদাহকারী আহার। তামসিক আহার কীরকম? না, ইয়াত ইয়ামং গত রসং পূর্তি পর্যুষিতং চৈত উচ্ছিষ্টম অপি চ অমেধ্যাং ভোজনং তামস প্রিয়ম। অর্থাৎ অর্ধপক্ক, রসবর্জিত, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট ও অপবিত্র। যজ্ঞের প্রকার। সাত্ত্বিক যজ্ঞ কাকে বলে? ফলেচ্ছা ত্যাগ করে শাস্ত্রবিধি অনুযায়ী যজ্ঞকে সাত্ত্বিক যজ্ঞ বলে। রাজসিক যজ্ঞ, ফলের আশা নিয়ে দম্ভ সহকারে যজ্ঞকে রাজসিক যজ্ঞ বলে। তামসিক যজ্ঞ, শাস্ত্র ছাড়া অন্নদানহীন, মন্ত্রহীন, দীক্ষাহীন, শ্রদ্ধাবর্জিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলে।
তপস্যার প্রকার। কত প্রকারের তপস্যা? কায়িক তপস্যা, দেবতা, ব্রাহ্মণ, গুরুজন, মহাপুরুষদের পুজো, সরলতা, ব্রহ্মচর্য, অহিংসা। বাচিক তপস্যা কাকে বলে? সত্য, প্রিয়, হিতকারী বাক্য, স্বাধ্যায়, শাস্ত্রাভ্যাসকে বাচিক তপস্যা বলে। মানসিক তপস্যা, মনঃ সংযম, ভাবশুদ্ধি, চিত্তের প্রসন্নতা, অকপট ভাব। সাত্ত্বিক তপস্যা পরম শ্রদ্ধা সহকারে কায় মনোবাক্যের তপস্যা। রাজসিক তপস্যা কাকে বলে? মান, পূজা পাওয়া, লোক দেখানো, বিনাশশীল বস্তু পাওয়ার জন্যই যে তপস্যা। তামসিক তপস্যা কাকে বলে? না, মূঢ়বুদ্ধি বশত নিজেকে কষ্ট দিয়ে অপরকে কষ্ট দিতে যে তপস্যা করা হয় তাকেই তামসিক তপস্যা বলে। দানের প্রকার। দান কত প্রকার? সাত্ত্বিক দান, দেশ, কাল, পাত্র ও অনুপকারী ব্যক্তিকে দান। রাজসিক তপস্যা কাকে বলে? না, প্রতি উপকারের আশায় বা ফল প্রাপ্তির আশায় যে দান করা হয় তাহাই রাজসিক দান। তামসিক দান কাকে বলে? না, অবজ্ঞা সহকারে অযোগ্য দেশ, কাল, অনুপযুক্ত পাত্রে দান করাকেই তামসিক দান বলে। ওং তৎসৎ এর অর্থ কী? ওং পরমাত্মারই নাম উচ্চারণ, অ উ ম এই ত্রিপদ গায়ত্রী ঋক সাম যজু সৃষ্টি করেছে। তৎ ফলেচ্ছা না করে যজ্ঞ, দান, তপস্যা, ক্রিয়া অনুষ্ঠিত করে। সৎ শব্দের অর্থ শ্রেষ্ঠ, প্রয়োগ, সদাচার, সৎকর্ম, সৎসেবা, সদ্ব্যবহার। তৎশব্দটি পরমাত্মার উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। পরিবর্তনশীল জগতে সদা সর্বদা সর্বত্র সমানভাবে বিরাজ করে আমরা তাকে অনুভব করতে পারি না। তাই আমি ও আমার ভাব পরিত্যাগ করলে বুদ্ধি, বল, সাফল্য আমরা পেতে পারি। আহার তুমপি, অর্থাৎ আহার্যের দ্বারা সাধকের নিষ্ঠা জানা যায়। দেবতা বৈষ্ণবরা বিষ্ণু, শৈবরা শিবকে, গণপতরা গণেশকে, শাক্তরা ভগবতী শক্তিকে, সূর্যরা সূর্যকে ঈশ্বর বলে মনে করেন। নিজ শ্রদ্ধানুসারে একজনকে ঈশ্বর জ্ঞানে, বাকি চারজনকে দেবতা জ্ঞানে পুজো করা উচিত।